হাসিনা আপা কানতে জানালেন আরেকবার সুযোগ দিলে আগের সব ভুল শুধরায় নেবেন হ আপা নিজেকে মধ্যে কামড়া কইরা যা বাকি থাকে বাকিগুলার আপনি শুধরায়েন বাংলাদেশে কাউরো অত্যাচার করতে ক্ষমতা লাগে সে ক্ষমতাটা আসলে তারে পোশাক দেয় না ক্ষমতাটা দেয় তাকে বিচারহীনতা ক্ষমতাটা তারে দেয় হচ্ছে সে কতটা হেডম অন্যায় অন্যায্যভাবে দেখাইতে পারতেছে তার উপরে কোনোদিন কোনো বই খাতা ঘাইটা এটা করে না দেখবেন আপনি আমরা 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 খুব জনপ্রিয়ভাবে আমাদের হারুন সাহেবের কথা কই না যে পুলিশ এসপি এই হারুন আমি বলি একটা মাঝারি পুলিশ কর্মচারী কিন্তু ছিল হারুন অনেকে এই কথাটা বললে এখন একটা খুব আরাম পায় যে হারুন ধরে নিয়ে গিয়েছিল ছয়জন সমন্বয় করে অবশ্যই হারুন ধরে নিয়ে গেছিল মানে ধরে নিয়ে যাওয়ার ক্ষমতা আছে নাকি তার বস স্বরাষ্ট্রপতি বলছে এবং অবশ্যই শেখ হাসিনা বলছে যেন তাকে ধরে নিয়ে গেছে এটা হারুন ধরে নিয়ে গেছে এবং হারুনকে এক তারিখ আবার দেখা গেলো থেকে সরায় দেওয়া হয়েছে এইসব গল্প আমি বলি বাংলাদেশে শেখ হাসিনার আমলে শেখ হাসিনার নির্দেশটা গাছের পাতা নতুন এই তিন বাহিনীর পোশাক পরিবর্তন মানে পুলিশের পোশাক পরিবর্তনের কথা বলতেছে যে বিপুল পরিমাণে টাকা খরচ হবে একদিকে কর আরোপ করতেছে আরেকদিকে হুদাই খরচ করতেছে কাপড় বদলালি সব সাফসুত হয়ে যাবে আর আছে চৌবাচ্চার অঙ্ক ওই যে একচল্লিশটা ফুটা দিয়ে পানি বেরোয় অথচ পানি আসে মাত্র দুইটা নল দিয়ে যেদিকে টাকার পানি বাড়ি পানি বেরই হইতেছে ব্যাঙ্কিং শিক্ষা লিগাল সিস্টেম চিকিৎসা পুলিশ ফোর্স রাজনৈতিক দল কোনটা রেখে কোনটা ধরবেন এখন দুনিয়ার কোনো সরকারের সাধ্য নাই এতগুলা ফুটা একসাথে বন্ধ করার এই সরকারের হাতে সময় যেহেতু কম তারা চেষ্টা করতে পারে অন্তত দুই চারটা বড় ফুটা বন্ধ করার তাতে বাকি সাঁত্রিশটা আপসেই বন্ধ হয়ে যাবে এক নম্বর হলো দুর্নীতি যেমন ব্যাঙ্কিং খাতে সিস্টেমেটিক দুর্নীতি সার্ভিস সেক্টরের দুর্নীতি কোনো একটা কাজ করতে গেলে পাসপোর্ট পাঠানো গ্যাসের লাইন টিভির লাইন বিদ্যুৎ লাইন এইসব কাজের জায়গাগুলিতে অ্যাডমিনিস্ট্রেশন এরকম টাইপ বানাতে হবে যাতে ঘুষ নেওয়ার কোনো সুযোগ না থাকে মানে ওই আবার দেখলাম একটা অনুষ্ঠানে একজন একজন বলতেছেন যে আমাদের যে পরিবহন সেক্টরে যে আহ যে পরিবহন সেক্টরে যে একটা কিরকম একটা অবস্থা চলতেছে একটা নগরের মধ্যে যে একটা পরিবহন ব্যবস্থা নাই সেইটা যদি ঠিক করতে পারতো এই সরকার এই সরকার ঠিক করার যদি কোনো উদ্যোগ নিত তোলে একটা কাজ হতো কারণ দলীয় সরকার আইসা এগুলি ঠিক করা অনেক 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 কঠিন কাজ কারণ তারা একসাথে চাঁদাও লাগবে চাঁদা লাগবে ভোট লাগবে জনতুষ্টি লাগবে আবার সবকিছু লাগবে এই সরকারে যেহেতু কোনো কিছু লাগবে না তারা এগুলি ঠিক করতে পারতো একই সাথে যে নল দিয়া পানি ঢুকবে সেটা আরো প্রশস্য প্রশস্ত করা লাগবে রপ্তানি ঠিক করতে হবে ক্যাপিটাল মেশিনারি নিয়ে এসে চাকরির ক্ষেত্র বাড়াতে হবে আমাদের জীবনী শক্তি যে পরিমাণের তাতে আমাদের কোনো কাজ দিয়ে ব্যস্ত না রাখলে আরও বেশি মব জাস্টিসের জায়গা তৈরি হবে কারণ এই এনার্জি তো কোথাও না কোথাও খরচ করা লাগবে তাই না আমাদের ব্যস্ত না রাখা গেলে আমরা একজন একজনের বিভিন্ন আদর্শের পকেটে ভরার জন্য মুখায় থাকবো বিভিন্ন রকম বয়ান বানায় বানায় ট্যাগিং করবো সোশ্যাল মিডিয়ার বহু লোকে তো এক্সপার্ট এগুলিতে কেউ বলল তুই মুসলমান না তুই সুন্নি মুসলমান তুই সাতপন্থী মুসলমান তুই বাঙালি তুই চেতনাধারী বাঙালি তুই হলি জয় বাংলার বাঙালি তুই ডানাতে খাস তুই নুডলস খাস তুই মাথায় ঝুটি করস এই করতে করতে মানুষকে ব্রেকেট বন্দি করা আর বিভেদ সৃষ্টি করা সহজ এটা কেমনে থামানো যাবে কথায় বলে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা এই মাথাগুলারে হাত পা মুখগুলারে কাজে ব্যস্ত করতে হবে বাংলাদেশে হইতে হবে উদ্যোক্তা ফ্রেন্ডলি আমরা কিন্তু দেখছি যে আমাদের গ্রাজুয়েট লোকেরাও সিঙ্গারা বানাইতে বা ঝালমুড়ি বানাইতে আর পায় না মানে আগে পাইতো কিন্তু সরব এখন কিন্তু সিঙ্গারা বানায় বেসতে চা বানায় বেসতে গ্রাজুয়েট হয়েছি মাস্টার্স পাস করছি এগুলি আর কেয়ার করে না কিন্তু সেই আশির দশকে রাজ্জাক সাহেব কিন্তু সরব পাইত নায়ক হইয়া আশির দশক বা সত্তর দশকে রাজাক সাহেব অনেক সরম পাইতেন আমাদের নায়ক রাজ রাজ্জাক সাহেব নায়ক হইয়া তার জুতা পালিশ করতে হইলে লজ্জায় মরমে ময়রা গিয়া তিনি সাবানা কবরী বা ববিতার কাছে মুখ লুকাইতে মুখ দেখাতে পারতেন না আমাদের পলাপেন কিন্তু অনেক স্মার্ট তারা মাস্টার্স পাশ করলেও উবার চালাইতে বা পাঠাও মোটরসাইকেল চালাইতে দ্বিধা করতেছে না তারা এর জন্য রেডি সরকারের এইখানে কী করতে হবে এই জায়গাটা একটু প্রশস্ত করে একটা প্রশস্ত করার ব্যবস্থা করে দিতে হবে বিদেশে সম্ভাব্য স্কিল মাইগ্রেশনে চাকরির ক্ষেত্রে তৈরি করতে হবে ডক্টর মোহাম্মদ ইনুস প্রফেসর ইনুস স্যার আপনার লোক পৃথিবীর যত লোকের যোগাযোগ আপনি এই জায়গাটার মধ্যে একটু বাড়ান আমার লোকজন তাতে বাইরে গিয়ে একটু কাজ করতে পারে এবং একটু নিজের খাতাপত্র একটু খুললা দেখেন যে পাঁচ মাসে আপনি এটার মধ্যে কতটা কি করতে পারছেন প্লিজ একটু দেখেন হ্যাঁ অর্থনীতি চাকা সতর্ক করার জন্য যদি ক্যাপিটাল মিশনারি আমদানি করে বাংলাদেশকে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের দিকে নিয়ে যাওয়া যায় সেটা বড় সংস্কার হবে সে সম্ভাবনা কিন্তু আমাদের আছে ধরেন বাংলাদেশে যদি কয়েক লাখ মোটরসাইকেল অ্যাসেম্বল করার মেশিনারি থাকে তাহলে তাহলে আর ইন্ডিয়ান মোটরসাইকেল অ্যাসেম্বল করার আমাদের দরকার নাই মানে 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 এই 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 মোটরসাইকেলগুলা অ্যাসেম্বল করা এগুলি তো আসলে আমরা পারি না তা কিন্তু না কয়েকটা কোম্পানি কিন্তু বাংলাদেশে এগুলি করতেছে করতেছে ফ্রিজ করতেছে টিভি করতেছে করতেছে কিন্তু অন্য জায়গার থেকে আমরা এখন জোড়া লাগাই জোড়া আমরা করতে পারি বর্তমানে কিন্তু বা মালয়েশিয়ায় বই আবহাওয়া রাস্তা ঝাড়ো থেকে শুরু করে বুকের সালস আমরা তুলা ঘষা খায়া এক ঘরে বিভিন্ন শিফটে চার পাঁচজন করে থাইকা নিজে না খায়া দেশে টাকা পাঠানো প্রবাসী শ্রমিকেরা আর আমাদের গার্মেন্টসের মেয়েরা যারা দিন রাত চব্বিশ ঘন্টা কোলের শিশু কাকের বাচ্চা বুড়া শ্বশুর শাশুড়ি মা বাবা ফালায় তুইয়া বারো ঘন্টা ওখানে কাজ কাশ্মীরা চোখ খায়া নাক খায়া চোখ মানে আক্ষরিক করতে আপনারা যারা ওখানে কাজ করার পরিবেশটা দেখছেন আপনারা জানেন যে এইভাবে ইন্টেন্স কাজ করলে চোখের জ্যোতি নাকের মাথা হাত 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 মুখ সব কিছু নষ্ট করে যে কাপড়টা শিলায় সেই কাপড় রপ্তানির টাকা দিয়ে আমরা প্রাণচরি ওডি চরি আমাকে রাজনৈতিক নেতারা এরকম এক হাজার খালেদ মহিদিনের দেখা পায় যারা ডাকলেই গাড়ি গাড়ি টাড়ি এরগুলির মধ্যে দেয় বাংলাদেশের মানুষ যে কখনো আফগানিস্তান পাকিস্তান কখনো হবে না তার কারণ আমাদের মেয়েরা কষ্ট অনেক বেশি করতে পারে আমরা যাতে এই লাইফ লাইনটাও নষ্ট না করি আমরা দর্জি হয়ে যে টাকাটা রোজগার করি সে টাকাটা সে টাকাটা সামান্য এই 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 টাকার কারণে অর্থনৈতিক সৌধ ভেঙে পড়তে বাধ্য কারণ এরকম ব্যবস্থায় ডলার আসতেছে কিছু বড় লোক হচ্ছে মালিকেরা শ্রমিকের অনেক বেশি লাভ হচ্ছে না তারা একই রকম থেকে যাচ্ছে কারণ টাকা সীমিত এবং অনুপস্থিত কিন্তু কথা হইল এই এই দর্জিগিরি কিন্তু আমাদের জন্য লাইফ লাইন এটা কিন্তু আমাদের শ্রমিকদের এখন পর্যন্ত রুটি রুজি এইটার মধ্যে অনেক রকম ডিসপেরিটি আছে আমরা ঠিক করার চেষ্টা করব কিন্তু এই যে বিভিন্ন কারখানা বন্ধ হওয়া শ্রমিকদের কাজের পরিবেশ না থাকা বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু অলরেডি অনেক ক্ষতি হয়েছে আরও যত বেশি কারখানা বন্ধ হবে এই চক্রটা বন্ধ হবে আমরা কিন্তু সাফার করব। এবং এমনভাবে গর্ত পর্ব সেইখান থেকে আমাদের ফিরে আসার উপায় থাকবে কিনা সেটাও কিন্তু ভাইবা থাকা দরকার এই লাইফ লাইনগুলি কিন্তু আমাদের বজায় রাখতে হবে ভবিষ্যতে আমাদের ম্যানুফ্যাকচার হইতে হবে এটা মনে রাখা দরকার তার জন্য যে ডিসিপ্লিন আর ট্রেনিং দরকার তার মধ্যে তো যেতে হবে যদি চাইনিজদের মধ্যে ম্যানুফ্যাকচার হতে পারি হোক সেটা নকল ব্র্যান্ড মানে নকল আর আর কোনো কিছু করা যাবে না কারণ আমরা তারা টাকা বেশি উঠতেছি না নকল মানে এটা আমাদের ব্র্যান্ড এটা আরেকজনের ব্র্যান্ড ওরকম একটা জিনিস আমাদের করতে হবে আপনি যখন নিজে ম্যানুফ্যাকচার হবেন তখন টাকাটা বিভিন্ন লেয়ারে ছড়াবে বিভিন্ন শ্রেণীর মানুষের মধ্যে থাকবে সমাজে সম্ভবত এতটা ডিসপ্যারিটি থাকবে না শিল্প বাণিজ্যের এই লাইফ লাইনগুলি যদি আমরা চালু না রাখতে পারি যদি আমাদের অর্থনৈতিক কাঠামো ঠিক করতে না পারি তাইলে আমাদের কপালে কে আছে তা আল্লাহ মালুম এতগুলো ফিনান্সিয়াল সাইন মানুষই মানুষ আচরণ কেমন হওয়া উচিত কয়েকদিন আগে বিরিস্টার আদালে পার্থ আমার সাথে আন্দোলন আলাপে খুব সুদূর করে বলছিলেন বাংলাদেশের রাজনৈতিক কালচারকে কোনোভাবে কোনো কলমের খোঁজা দিয়ে কোনো আইন কোনো সংস্কার কোনো পরিবর্তন করতে পারবেন না যতক্ষণ আমরা মানসিকভাবে রাজনৈতিক সংস্কারে পরিবর্তন না চাই যত সংস্কার করেন যা করেন ক্ষমতায় যারা আসবে তারা যদি এবিউজ করতে চায় ওনারা এবিউজ করবেন আর মানসিকতায় যদি এবিউজ না থাকে তাহলে হবে না সেইটাই আসল বিষয় যে মাইন্ডসেট সেটা রাজনৈতিক দল হোক নেতা হোক সাধারণ মানুষ হোক যে কোনো পরিবর্তনের শুরু ধাপটা হয়ে নিজের চিন্তায় নিজের মননে আমাদের শিক্ষার মান বাড়াতে হবে যাতে দুনিয়ার উন্নত দেশগুলি সমানে সমানে দাঁড়াতে পারি আমরা বাংলাদেশের মাস্টার সার্টিফিকেট নিয়ে যখন ইংল্যান্ড অস্ট্রেলিয়া আমেরিকা যাই তারা বলে তোমাদের দেশের সার্টিফিকেট আমরা মানি না কারণ তোমাদের মাস্টার্স আমাদের ডিগ্রি পাশেরও সমান না যখন অন্য একটা দেশ আমাদের বিশ্ববিদ্যালয় সার্টিফিকেট গোনায় ধরে না তখন দেশভর্তি বিশ্ববিদ্যালয় নিয়ে গর্ব করে আসার লাভ কি শিক্ষাব্যবস্থা আমরা বিশ্ববিদ্যালয় নিয়ে গর্ব করি কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয় আমাদের যে সার্টিফিকেট দিচ্ছে সেটা ডিগ্রি হিসেবে গণায় নিচ্ছে না অন্যরা সর্বোপরি আমাদের যে সার্বিক চোর চরিত্র সেটা বদলাইতে হবে আমরা যেমন আমাদের রাজনীতিবিদরা তো সেরকমই হইব তাই না দশের মধ্যে নয় জন আমরা চোর এই কারণে রাজনীতিবিদরাও চোর কারণ তাদের তো এই মুখের হাগুলি মিটাইতে হয় তারা তো পকেটের পয়সা দিয়া দেড়শো বা দুশো সাতান্নটা গরুর মেজবান দিবে না রে ভাই আমরা তো অর্ধেক পাগল হয়ে গেছি এই কারণে যে এমপি সাহেবরা নাই তাই একশো দুশো গরুর মেজবান হচ্ছে না এই আসিফ সারজিজ হাসনারদের উপরও চাপ বাড়ছে মেজবানি খাওয়ানোর তোমরা একটা জায়গায় যাইতেছো তোমরা আটা রুটি আর আলু ভর্তা খাওয়া এটা কেমন কথা উমুক এমপি তো আইসা আমাদেরকে মেজবান খাওয়াইতো তখন তাদের মনে হবে আহারে তাই তো এখন বিভিন্ন দিক থেকে টাকা আনাও নতুন নামে নতুন রূপে নসুল হামিদ বিপু অথবা জুনাইদ আহমেদ পলক নবজন্ম পাবে সরকারের এগারোটা সংস্কার কমিশনের মধ্যে সংবিধান নির্বাচন দুদক আর পুলিশ এই চার কমিশন তাদের সংস্কার প্রস্তাব ডক্টর কাছে জমা দেয়